রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাপমা হলো তোমার জন্য জান্নাত, বাপমা হলো তোমার জন্য জাহান্নাম। এক সাহাবা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন। নবীকে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমিও জিহাদের ময়দানে যেতে চাই, আমিও জিহাদ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমার কি পৃথিবীর বুকে আব্বা আম্মা বেঁচে আছে? সে সাহাবী নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমার পৃথিবীর মধ্যে আব্বাও বেঁচে আছে, আম্মাও বেঁচে আছে। নবী আমার সে সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে বেশি করে মায়ের খিদমত করো, বাবার খিদমত করো। তুমি যদি মা বাবার খিদমত করে মারা যাও, তাহলে পরে তোমার নামায়ে আমলে জিহাদের নেকি লিখে দেবেন আল্লাহ তাআলা। একটু বুড়ি মহিলা ক্রন্দন করতে করতে আমার সম্মুখে এলেন। আমি সে বুড়ি মহিলাকে প্রশ্ন করলাম, হে মা, আপনার চোখ দিয়ে পানি ঝরছে কেন? সে বুড়ি মহিলা বলতে আরম্ভ করলো, হুজুর, আমার সন্তানটা আজকে বাইরে আছে, বিদেশে আছে। আমি তখন সে বুড়ি মহিলাকে বলতে আরম্ভ করলাম, আপনার সন্তান কি আপনাকে 10,000 টাকা দিলে খুশি হবেন? সে বুড়ি মহিলা আমাকে ডাক দিয়ে বললেন, খুশি হব না। আমি আবার ডাক দিয়ে বললাম, আপনার সন্তান কি আপনাকে 20,000 দিলে খুশি হবেন? সে বুড়ি মহিলা বললেন, না। আমি আবার ডাক দিয়ে বললাম, আপনার সন্তান কি আপনাকে 30,000 টাকা দিলে খুশি হবেন? সে বুড়ি মহিলা বললেন, না। আমি তখন বললাম, মা, আপনার সন্তান কতই বা ইনকাম করে, আপনার সন্তান আপনাকে কতই বা দেবে? সে বুড়ি মহিলা বলল, আমার 10,000 চাই না, আমার 20,000 চাই না, আমার সন্তান যদি আমাকে একবার মা বলে ডাক দেয়, আমি তাতেই খুশি। আজ পৃথিবীর জমিনে আপনার টাকা পয়সা হয়েছে বলে আপনি আপনার মাকে কষ্ট দিচ্ছেন, আপনি আপনার বাবাকে কষ্ট দিচ্ছেন। ও আমার ভাইয়েরা, মা বাবাকে কষ্ট দিয়ে আপনি এবাদত করলে আপনার এবাদত কখনো কবুল হবে না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, মা বাবাকে খিদমত করুন।